শুরু করছি ৭.১ এর ৫ নং সম্পাদ্য। ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ, উচ্চতা ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমে আমি দুইটি বাহুর সমষ্টি এস সমান ৮.২ সেন্টিমিটার নিলাম, আর উচ্চতা 3.5 সেন্টিমিটার নিলাম, আর একটা কোণ যে এক্স কোণ দেওয়া আছে এটা ৫০ ডিগ্রি নিলাম। তো আমি প্রথমে যে কোনো রশ্মি ভি থেকে বি বিন্দুতে এই ৫০ ডিগ্রি কোণটা আঁকবো। তাহলে এই ৫০ ডিগ্রি কোণের সমান করে আমি বি বিন্দুতে ৫০ ডিগ্রি কোণটা আঁকছি, বি বিন্দুতে ৫০ ডিগ্রি কোণটা আঁকবো। আর এখানে বসিয়ে ৫০ ডিগ্রি কোণের মাপটা নিব, ৫০ ডিগ্রি কোণের মাপ। তাহলে আমি এই বি বিন্দুতে ৫০ ডিগ্রি কোণ আঁকছি। এই কোণটার নাম দিলাম EBR কোণ। এই কোণটার নাম দিলাম আমি EBR। এটা আমি কোণটা আঁকছি, এটার নাম দিলাম আমি EBR, EBR, EBR। এবার বি বিন্দুতে আমি ৯০ ডিগ্রি কোণ আঁকবো। বি বিন্দুতে একটি ৯০ ডিগ্রি কোণ আঁকবো। বি বিন্দুতে BM লম্ব আঁকবো। তাহলে এখানে আমি ৯০ ডিগ্রি কোণ নিচ্ছি। এখান থেকে এখানে একটা বৃত্তচাপ, আবার সেম মাপে এখানে একটা, এখানে একটা, আবার এখান থেকে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে আমি এই BM লম্ব আঁকছি। তাহলে বি বিন্দুতে আমি BM লম্ব আঁকলাম। এবার উচ্চতা যে এইচ দেওয়া আছে, উচ্চতা এইচ এর সমান করে আমি BM থেকে BP অংশ কেটে নিব। তাহলে BM থেকে আমি BP অংশ কেটে নিলাম। এবার এটাকে নাম দিলাম আমি হচ্ছে যে পি। পি বিন্দুতে আবার আমি PQ লম্ব আঁকবো। পি বিন্দুতে আমি PQ লম্ব আঁকবো। তাহলে এখানে বসাবো, বসিয়ে ৯০ ডিগ্রি কোণ আঁকবো। তাহলে এখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ, সেম এখানে একটা, আবার এখানে একটা, আবার এখানে একটা বৃত্তচাপ, আবার এখানে একটা বৃত্তচাপ। এবার আমি এটা যোগ করব। যোগ করব, যোগ করলাম। তাহলে এটার নাম দিলাম আমি হচ্ছে যে PQ, PQ। এখন এই PQ আর BR রশ্মিদ্বয় পরস্পর ধরে নিলাম আমি হচ্ছে যে এ বিন্দুতে ছেদ করেছে। এবার BR থেকে সমষ্টি যে এস দেওয়া ছিল, এই BR থেকে সমষ্টি এস এর সমান করে, এই এস এর সমান করে আমি BN অংশ কেটে নেব।
বিএন অংশ কেটে নিলাম। এবার এতটুকুর আমি নাম দিলাম হচ্ছে যে বিএন। এবার এ বিন্দুতে এন এর সমান ব্যাসার্ধ নিয়ে, এ বিন্দুতে এন এর সমান ব্যাসার্ধ নিব। সমান ব্যাসার্ধ নিয়ে এ বিই থেকে আমি বিই থেকে একটা বৃত্তচাপ কেটে নিব। এই বৃত্তচাপটা কেটে নিচ্ছি, বৃত্তচাপটা। তাহলে ধরে নিলাম এই বৃত্তচাপটা বিইকে সি আর সি প্রাইম বিন্দুতে ছেদ করেছে। এবার এ কমা সি, এ কমা সি আর এ কমা সি প্রাইম যোগ করব, এ কমা সি প্রাইম যোগ করব। তাহলে আমাদের চিত্র আঁকা শেষ। এবার অঙ্কনের বিবরণে যাব। তো প্রথমে মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ এক্স, ভূমি সংলগ্ন কোণ এক্স, উচ্চতা এইচ এবং অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি এস দেয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। আঁকতে হবে। এবার অঙ্কনের বিবরণ দিব। অঙ্কন প্রথমে যে কোনো রশ্মি ভিই এর বি বিন্দুতে, যে কোনো রশ্মি বিই এর বি বিন্দুতে এই এক্স কোণ সমান ইবি আর কোণ এঁকেছিলাম, এক্স কোণ সমান ইবি আর কোণ আঁকি। এবার আমি বি বিন্দুতে বিএম লম্ব এঁকেছিলাম, বি বিন্দুতে বিএম লম্ব আঁকি।
লম্ব আঁকি। এরপরে এই বিএম রশ্মি থেকে উচ্চতা এইচ এর সমান করে বিপি অংশ কেটে নিয়েছিলাম। তাহলে এই উচ্চতা এইচ এর সমান করে আমি বিপি অংশ কেটেছিলাম, তাহলে বিপি সমান এইচ অংশ কাটি, অংশ কাটি। এবার পি বিন্দুতে আমি পি কিউ লম্ব এঁকেছিলাম, তাহলে পি বিন্দুতে পি কিউ লম্ব আঁকি। এই পি কিউ আর বি আর রশ্মিদ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে। পি কিউ ও বি আর রশ্মিদ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে। এবার বিআর থেকে সমষ্টি এস এর সমান করে আমি বিএন অংশ কেটে নিয়েছিলাম। এবার হচ্ছে যে ভিআর থেকে এ বিএন সমান এস অংশ কাটি। এবার এ বিন্দুতে এ এন এর সমান ব্যাসার্ধ নিয়ে, এ বিন্দুতে এ এন এর সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে ভিই এর উপর, ভিই এর উপর একটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপদ্বয় ভিই রশ্মিকে পরস্পর সি সি প্রাইম বিন্দুতে ছেদ করে। বৃত্তচাপটি ভিই কে সি ও সি প্রাইম বিন্দুতে ছেদ করে, এখন এখানে এই ABC এবং ABC প্রাইমই উদ্দিষ্ট ত্রিভুজ। কেন উদ্দিষ্ট ত্রিভুজ সেটা বলছি। প্রথমে লিখি ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABC prime ই উদ্দিষ্ট ত্রিভুজ, উদ্দিষ্ট ত্রিভুজ প্রমাণিত। এখন আমার এখানে যে ABC ত্রিভুজকে উদ্দিষ্ট ত্রিভুজ বললাম, আমাকে দেওয়া ছিল হচ্ছে যে সমষ্টি আর উচ্চতা আর এক্স কোণ। এই ত্রিভুজটার মধ্যে ABC ত্রিভুজটার মধ্যে আমি এই এক্স কোণটা এখানে পাচ্ছি আর উচ্চতাটা যদি আমি এটা স্থূলকোণী ত্রিভুজ চিন্তা করি, যদি এটাকে আমি স্থূলকোণী ত্রিভুজ চিন্তা করি, স্থূলকোণী ত্রিভুজ একটা বাহুকে বাইরের দিকে বর্ধিত করলে আমি উচ্চতা পাচ্ছি। অর্থাৎ আমি যে এখানে এই সমান্তরাল সরল রেখা টানছিলাম, এখানে উচ্চতা আঁকা যা, এখানে আঁকাও তা। অর্থাৎ আমি এখানে যে বিপি এইচ এর সমান করে কাটছিলাম, এই ভিপি এখানে আঁকা যা, এখানে চিন্তা করাও তা, এখানে চিন্তা করাও তা। তাহলে আমি এই ত্রিভুজের মধ্যে উচ্চতাও পাচ্ছি আর এই কোণটাও পাচ্ছি, আর এ ভি এ আর এ এন, এই এ এনটা কিন্তু আমি এই বৃত্তচাপটা কিন্তু এখানে কাটার ফলে এই এ এন সমান কিন্তু আমি এসই পাচ্ছি, অর্থাৎ ত্রিভুজের এ বাহুটা আর এই বাহুটা মিলে কিন্তু আমি সমষ্টিটা পাচ্ছি। তাহলে এ বি সি একটা উদ্দিষ্ট ত্রিভুজ, আরেকটা উদ্দিষ্ট ত্রিভুজ এ বি সি প্রাইম। কেন? এখানে আমি এক্স কোণ পাচ্ছি আর এ বাহু আর এ বাহু দোনোটা যদি আমি যোগ করি, এই বৃত্তচাপটাও কিন্তু আমি এই অংশ থেকে কেটে নিয়েছিলাম, তাহলে আমি এই বিএন পাচ্ছি। আর একটা সূক্ষ্মকোণী ত্রিভুজের উচ্চতাটা ত্রিভুজের ভেতরে চিন্তা করা যায়। এই যেহেতু এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল, তাহলে আমি এখানে যদি উচ্চতা টানি, সমান্তরাল সরল রেখার মধ্যবর্তী দূরত্ব সব জায়গাতে সেম হয়, তাহলে এই উচ্চতাটা এখানে চিন্তা করা যায়। তাহলে এটা যা এটাও তা। তাহলে আমি এই ত্রিভুজের মধ্যেও কিন্তু আমি উচ্চতাটা পাচ্ছি, কোণ পাচ্ছি, আর দুইটা বাহুর যোগফলটা আমি এস পাচ্ছি। এই জন্য এখানে এ বি সি অথবা এ বি সি প্রাইমই উদ্দিষ্ট ত্রিভুজ।